আমার পুরুষঙ্গ চিকুন, পুরুষঙ্গ মোটা করতে কি খাবো বা কি ব্যবহার করব। এই প্রশ্ন অনেকেই করেছেন। খুবই সংক্ষিপ্তভাবে কোন খাবার খেলে পুরুষঙ্গ মোটা হয় বা কি ব্যবহার করলে পুরুষঙ্গ মোটা হয় বা কখনোই কি মোটা করা সম্ভব, বিশেষ করে যারা অতিরিক্ত পরিমাণে হস্ত মৈথুন করেছেন তারাই এই প্রশ্নটি বারবার করে থাকেন। আমি মেডিকেল থেকে তুলে ধরতে চাই যে আপনারা পুরুষঙ্গ মোটা করতে কি করবেন। অনেকেই রয়েছেন বুঝে বা না বুঝে অল্প বয়স থেকে অধিক পরিমাণে বা অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করে থাকেন। তাদের যখন বিয়ের একটা বয়স চলে আসে বা একটু বয়সের দিকে ভার হয়ে যায়, তখন চিন্তা করে যে আমার বন্ধুর পেনিস তো একটু মোটা, বা বিভিন্ন পর্নোগ্রাফি দেখে চিন্তা করে পর্ন স্টারদের পেনিস তো অনেক মোটা, আমারটা তো চিকুন, আমি কি আমার বউকে সুখ দিতে পারবো, তো কিভাবে মোটা করব। এই চিন্তা করে রাস্তার ফুটপথে বিভিন্ন তেল জেল ইত্যাদি এবং অনলাইনে বিভিন্ন তেল জেল ইত্যাদি, এমনকি কোনো ঔষধ পর্যন্ত গ্রহণ করছেন অনেকেই এই পুরুষঙ্গ মোটা করার জন্য। অনেকে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করেন, যেখানে হাড় নেই সেখানে যখন চেপে ধরেন, একটা আংটি পড়লেও তো সেখানে একটু দাগ হয়ে যায়, একটু চিকুন হয়ে যায়। তো দীর্ঘদিন বছরের পরে বছর চেপে ধরে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করছেন, তার তো একটা প্রেশার পুরুষঙ্গে পড়বে। এখন আসুন দুইটি বিষয় আমি আপনাদের সাথে এই ভিডিওতে ক্লিয়ার করতে চাই। প্রথম নাম্বারে, নির্দিষ্ট কোনো খাবার বা কোনো কিছু নেই, এখন পর্যন্ত কিছু বের হয়নি যা গ্রহণ করলে বা লাগাইলে আপনার পুরুষঙ্গ মোটা হবে। হ্যাঁ, তবে মেডিকেল সায়েন্সের 10 থেরাপি নামে একটু বিষয় রয়েছে, যেমন গাজর বা যে অঙ্গের মতন দেখা যায় সেই অঙ্গের খাবারটা গ্রহণ করলে সেই অঙ্গের স্বাস্থ্যের প্রতি ভালো কাজ করে। যেমন সেটা হতে পারে গাজর, বেগুন, এরপরে হতে পারে আপনার লবঙ্গ বা লং, এই ধরনের খাবারগুলো আপনি গ্রহণ করতে পারেন। তবে এগুলো যে মোটা হয়ে যাবে বিষয়টা একদমই এমন না। এবং কোনো কিছু ব্যবহার করলে হয়তো অনেকে বলে থাকে জোকের তেল ব্যবহার করলে, সরিষার তেল ব্যবহার করলে, নারকেল তেল ব্যবহার করলে পুরুষঙ্গ মোটা হয়। কোনো মেডিকেল এর ভিত্তি নেই। হ্যাঁ, আপনি করতে পারেন, সরিষার তেল উপকারী স্কিনের জন্য করতে পারেন, নারকেল তেল করতে পারেন, অরিজিনাল জোকের তেল স্কিনের জন্য উপকারী, কিন্তু এগুলো পেনিস যে মোটা করবে এই চিন্তায় কিনবেন বা অনলাইনে তেল দেখেছেন, ক্রিম দেখেছেন, ব্যবহারেই মোটা হবে, লম্বা হবে, ভুল চিন্তা ভাবনা, কোনো প্রয়োজন নেই। মজার ব্যাপার কি জানেন, পুরুষঙ্গ সহবাসের জন্য মোটার কোনো প্রয়োজন নেই যে মোটা হতেই হবে। আপনি লং টাইম সহবাস করতে পারছেন কিনা এটাই মেজর ব্যাপার, মোটার কোনো ব্যাপার না। সুতরাং মোটা নিয়ে বিশেষ করে কোনো চিন্তা করতে হবে না এবং এমন কিছু নিয়েও যে আপনি পুরুষঙ্গ মোটা করতে পারবেন। তবে হ্যাঁ, যদি এই ভিডিওটি দেখে থাকেন এখন পর্যন্ত যদি হস্তমৈথুন চালিয়ে যান তাহলে বন্ধ করে দিন। দেখবেন যখন আপনি আবার চাপ দেওয়া বন্ধ করবেন আস্তে আস্তে এটা পুরু হতে শুরু করবে। দেখবেন পেনিসের স্বাস্থ্যটা আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করেছে। আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। অবশ্যই দুগ্ধজাতীয় খাবার এবং পুষ্টিকর খাবার, ভিটামিন সমৃদ্ধ খাবার গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।